একটা ছাতা যেমন এখন বর্তমান চায়না ছাতাগুলা বিভিন্ন প্রাঞ্চ খুলে যায়, ভাঙে যায় বাতাসে, হ্যাঁ, বাতাসে এলোমেলো হয়ে যায়, যার ফলে এগুলোকে রিপেয়ারিং করলে মোটামুটি চলতে পারে। সমস্যা বলতে ছাতার স্প্রিং নষ্ট হয়ে যায়, উপরে লক খুলে খুলে যায়, এই আর কি। এগুলো সমস্যার সমাধান করে থাকি। আমাদেরও সমস্যা আসে, শিক ভেঙে যায় বাতাসে, বাতাসে হাঁটাচলা করলে শিক ভেঙে যায়, বর্ষা হলে, হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে বৃষ্টি লোক বেশি, অতিরিক্ত বৃষ্টি হলে, ভারী বর্ষণ হলে ছাতার শিক ভেঙে যায়। একটা শিক লাগানি 50 টাকা, 40 টাকা, যাতে যেরকম নিতে পারি আর কি, কাজের উপর ডিপেন্ড করে। 20 টাকা সাধারণ একটা পিন মারি দেওয়া, সুতাতে বান দেওয়া, সর্বোচ্চ 1700-1800 টাকা, 1200-1300 টাকা এরকম হয় আর কি। বৃষ্টি যখন হয় তখন এই কাজটা হয়। এই কাজটা মূলত চাহিদা হচ্ছে 2 মাস। ছাতার মেরামতে যেমন প্লাস লাগে, কাটার লাগে, সুই সুতা লাগে, এই আর কি। মানুষের সাথে ব্যবহার ভালো করলে মনে করেন 40 টাকার কাজ, যে কাজটা আমি 40 টাকা নিয়েছি খুশি হয়ে 50 টাকা 60 টাকা দিবে, এই দৃশ্যের ব্যবহারের উপর নির্ভর করি। আর আমি যদি ওর সাথে আচার আচরণ খারাপ করি তাহলে ছাতার মিস্ত্রি তো অ্যাভেলেবেল। যেমন আগ্রাবাদের মধ্যে আমি একজন আছি, আমার জনতা ব্যাংকের আমার পাশে একজন আছে, হ্যাঁ, আর আগ্রাবাদ নাই, ঠিক আছে। তাই আমি সবার সাথে সুন্দরভাবে চলতে পারি। দেখছি এটা যে চিকন রিংটা ওটার অ্যাভেলেবেল নাই, ওইটা এখনও বাইরে হয় নাই। যে স্প্রিংটা, এই যে এটা আপনি জোড়া দিলে চলতে পারবেন না, ঠিক আছে, এলোমেলো হয়ে গেছে এটা, ঠিক আছে। এটা আসে, এটা বাদ দিয়ে ফেলাম, এটা হবে না, না। এটা যেমন মন ছাতা, BMW, তারপর শঙ্কর ছাতার মধ্যে 10 শিখের ছাতা, এগুলো বেশি ইয়ে হয়। এখনকার ছাতা যেগুলা মানে অটো ছাতা যেগুলা, যেমন ডাবল অটো, এগুলা মানে 12 শিখের করছে, 10 শিখের করছে, মূলত এগুলা শো করছে, কিন্তু মূলত টেকসের জন্য না, টেকসের জন্য না, মানুষ অফিস আদালতে ব্যবহার করতে পারে, হ্যাঁ, সেফটি রাখতে পারে, এই জন্য। এখনকার ছাতা কোনো টেকসই নাই, কারণ আমার বাপ দাদা যেগুলা কাটেছে আগেকার ছাতাগুলা লোহার শিকার ছাতাগুলো টিকতো বেশি। হ্যাঁ, এই শঙ্কর ছাতাগুলো অ্যাটলার্জ শঙ্কর, এগুলো নিয়ে মানুষের চলাফেরা অফিস আদালতে চলাফেরা করতে পারে না বিধায় এই ছাতাগুলো নেই। চায়না ছাতা তো একবার ওয়ান টাইম, দেখতে সুন্দর দেখায়, হ্যাঁ, অফিসিয়ালের জন্য একটু সেফটি থাকে, এই জন্য মানুষ ইউজ করে, কিন্তু মূলত শক্তের জন্য নাই। মনে করেন একটা ছাতা 500 টাকাতে কিনলো, হ্যাঁ, বাট হাত থেকে পড়ে গেলো, একটা শিক ভেঙে গেলো, তো এই জন্য 50 টাকা বা 40 টাকা ইনভেস্ট করলে ওটা ইউজ করতে পারে মোটামুটি মাস 6 মাস, যদি বাতাস না পাই মাস 6 মাস ইউজ করতে পারে। তো এই জন্য তো আর ফালাই দেওয়া প্রশ্ন আসে না, এটা রিপেয়ারিং করলে মোটামুটি চলতে পারে। কাস্টমার সাথে অবশ্য ভালো লাগে, আমি কাস্টমারদের বুঝে বলি, সেজন্য ভালো লাগে। কাস্টমার আমার সময় দেয়, আমার কথা বুঝতে পারে। মিনিমাম 50-60 টাকার কাজ হইলে একটা সাথে 50-60 টাকার কাজ হইলে মনে করেন 20-25 মিনিট সময় লাগে, আর 20 টাকা 30 টাকার কাজ হলে 5-6 মিনিট সময় লাগে। যেমন আমার হাতের কাজটা 50 টাকার কাজ, আমি যেটা করতেছি অলরেডি, এটা 50 টাকার কাজ, অলরেডি 15-16 মিনিট হয়ে গেছে। এটা শিক ভেঙে গেছে, শিক পাল্টাই দিচ্ছি। আর এক ছাতি, আর এক পুরাতন ছাতি থেকে নিয়ে পাল্টা দিচ্ছি। মূলত এই জিনিসটা কোনো নতুনে পাওয়া যায় না, পুরাতন একটা ভেঙে একটা দিয়ে রিপেয়ারিং করতে হয়। পুরাতন ছাতা থেকে কিনে নিয়ে শিক নিয়ে লাগাই, একটার মধ্যে লাগিয়ে নিয়ে আর একটা জয়েন করি আর কি।